মামলা করা হয়েছে এবং 1,35,000 টাকা জরিমানা প্রদান করা হয়েছে।
দেশে নৌযানে ভোগ্যপণ্য ও ভোজ্য তেল এর গুদাম রোধ করে দ্রুত মালামাল খালাস করা ও ৭২ ঘণ্টার মধ্যে চট্টগ্রাম বন্দর এলাকা ত্যাগে বাধ্য করা সহ একাধিক লক্ষ্যে নৌপরিবহন অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয় কর্তৃক মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। বুধবার সকালে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে নৌপুলিশ ও বাংলাদেশ কোস্টগার্ডের সহযোগিতায় বিভিন্ন স্থানে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় মোবাইল কোর্ট পরিচালনা করেন নৌপরিবহন অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট থান্দার কামরুজ্জামান ও অনিন্দ্য গুহ। মোবাইল কোর্টে বিভিন্ন অনিয়মের কারণে ৪টি জাহাজকে ১,৩৫,০০০ টাকা জরিমানা আদায় করা হয়।
রমজান মাসে আমাদের যে খাদ্যশস্য এবং ভোজ্য তেলের যে সরবরাহটা রয়েছে সেটা যেন সঠিকভাবে আমাদের ভোক্তাদের কাছে পৌঁছায়, তার জন্যই আসলে আমরা নদীতে মোবাইল কোর্ট অভিযানটা পরিচালনা করছি। আমরা হচ্ছে যে খাদ্যশস্য এবং ভোজ্য তেলের যে লাইটার ভেসেলগুলো পাচ্ছি সেগুলি যেন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এখান থেকে চলে যায়, তাদের গন্তব্যে চলে যায়, তার জন্যই আসলে তাদেরকে সচেতন করা এবং হচ্ছে তাগিদ প্রদান করার জন্য এসেছি। একটা আমাদের পরিপত্র রয়েছে যে ৭২ ঘন্টার মধ্যে বন্দর এলাকা তাদেরকে ছেড়ে চলে যেতে হবে যার যার গন্তব্যে। এছাড়াও আমরা হচ্ছে আমাদের যে নাবিকরা এবং মাস্টার এবং ড্রাইভার যারা হচ্ছে জাহাজ পরিচালনা করছেন তারা proper safety and security maintain করে চলছেন কিনা সেটাও আমরা আমাদের আইএসও আইন অনুসারে, অধ্যাদেশ অনুসারে আমরা হচ্ছে আজকে সেটা পর্যবেক্ষণ করেছি। এতে আমরা হচ্ছে ৪টি জাহাজকে তাদের হচ্ছে পর্যাপ্ত সিকিউরিটি মেনটেন না করার কারণে আমরা উক্ত অধ্যাদেশের ৫৬ ধারায় এবং ৬৬ ধারায় তাদেরকে ৪টি মামলা করা হয়েছে এবং ১,৩৫,০০০ টাকা জরিমানা প্রদান করা হয়েছে। এছাড়া এখন আমরা যেই ভেসেলটায় আছি সেটাতে হচ্ছে একটা সয়াবিন রয়েছে। সয়াবিন তারা হচ্ছে মাত্রই গতকাল লোড করে এখানে এসেছে এবং কিছুক্ষণের মধ্যেই তারা হচ্ছে শিডিউল পেয়েছে, এটা ডিসচার্জ করা হবে।
কয়েকদিন আগে নিউজ করেছিলেন যে অনেক জাহাজ ছিল, অনেক লাইটার ছিল। আজকে কিন্তু আপনারা দেখছেন যে লাইটার অনেক কম, মানে তারা চলে গেছে। এবং আমরা নারায়ণগঞ্জে গত 2-3 থেকে 3 দিন আগে নারায়ণগঞ্জে মোবাইল কোর্ট করেছি, সেখানে আমরা দেখতেছি জাহাজগুলো, লাইটারেজগুলো দ্রুত তাদের পণ্য খালাস করতেছে। আমার মনে হয় যে আমাদের অবস্থার উন্নতি, প্রোগ্রেস খুবই ভালো। বিভিন্ন সময় বিভিন্ন আমদানিকারকদের সাথে কথা বলেছি যেন দ্রুত পণ্য খালাস করা হয়, সেক্ষেত্রে তারা আমাদের পজিটিভলি সাড়া দিয়েছে।
এদিকে এমন অভিযানকে স্বাগত জানিয়েছেন জাহাজে থাকা কর্মকর্তারা।
জাহাজে কিছু ডিফিসিয়েন্সি আছে ম্যানিংয়ে এবং অনবোর্ড কিছু ডিফিসিয়েন্সি আছে, যার জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব এবং ডিপার্টমেন্ট অফ শিপিংয়ের প্রতিনিধি আসছে। তারা সম্পূর্ণ যাচাই বাছাই করে যতটুকু পাচ্ছে সেটার উপর থেকে আমাকে জরিমানা করা হয়েছে। 30,000 টাকা জরিমানা করছে। অবশ্যই অবশ্যই ইন্সপেকশন, ফ্রিকুয়েন্টলি ইন্সপেকশন আসলে সব কিছু সমাধান হবে। যেহেতু ইন্সপেকশনের ল্যাকিং আছে এই জন্য সমাধান হয় না। প্রতি 3 মাস পর একবার আসুক, 6 মাস পর একবার আসুক, বছরে দুইবার আসুক, অল আলোকে মালিকেরা দিতে চায়, বাট প্রেশারে একটু প্রেশারও তো দিতে হবে, তা না হলে তারা দিবে কেন?
এই সময় নৌ পরিবহন অধিদপ্তর চট্টগ্রাম কার্যালয়ের পরিদর্শক ওয়াহিদুর রহমান ও আমিনউদ্দিন উপস্থিত ছিলেন।
আমরা নৌপরিবহন অধিদপ্তরের হচ্ছে পক্ষ থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আপনারা হচ্ছে মোবাইল কোর্ট হচ্ছে পরিচালনা করতে দেখলেন। আমরা হচ্ছে রুলস রেগুলেশন ভায়োলেশন করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। এক্ষেত্রে এছাড়াও অনিবন্ধিত হচ্ছে নৌযান যেগুলো আছে সেগুলোর হচ্ছে বিরুদ্ধে হচ্ছে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছে, আপনারা দেখছেন। এছাড়াও নৌযান এবং নাবিকদের সেফটি এবং সিকিউরিটি এনশিওর করার ক্ষেত্রে যেগুলো হচ্ছে ডিফিসিয়েন্সি ছিল, ত্রুটি ছিল, ত্রুটি বিচ্যুতি ছিল, সেগুলো হচ্ছে দ্রুত দূর করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, পাশাপাশি কিছু জরিমানা করা হয়েছে।
উক্ত মোবাইল কোর্ট পরিচালনায় চট্টগ্রাম নৌ পুলিশ এবং বাংলাদেশ কোস্টগার্ডের সদস্যদের আলাদা দুটি টিম সহযোগিতা করেন। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram।